দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত হলেন দুই বাইক আরোহী। শনিবার সকাল 9টায় এই ঘটনাটি ঘটেছে লালগোলার সাহাপুর এলাকায়। জানা যায়, একটি বাইক লালগোলার দিক থেকে এবং অন্য আরেকটি বাইক ভগবানগোলার দিক থেকে আসছিল, কিন্তু সাহাপুর এলাকায় বাইক দুটির মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। এর ফলে ছিটকে পড়ে যায় দুই বাইক আরোহী। এরপর ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয়রা। তারা এসে দুই বাইক আরোহীকে উদ্ধার করে এবং ভগবানগোলার কানাপুকুর হাসপাতালে ভর্তি করে। তবে সেখানে তাদের শারীরিক অবস্থা আশঙ্কাজনক হওয়ায় বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়।
আমি আসছিলাম বাড়ির দিক থেকে, হঠাৎ এদিকে তাকাচ্ছি, হারাম করে উঠলো। হ্যাঁ, বাঁ দিকে কোনো টুকটুকি বাঁচাতে যায়, আর দুজন সামনে সামনে গেছে, দুই গাড়ি। হ্যাঁ, তারপরে অ্যাক্সিডেন্ট, খুবই খারাপ অবস্থা, গাড়িতে তুলে পাঠালাম। না, মোটরসাইকেল পুরো ভেঙে গেছে, গাড়ি দুটোই আছে।
মোটরসাইকেল পুরো ভেঙে গেছে। তবে কোথায় নিয়ে যা?
এখন কানাপুকুরের দিক পাঠালাম, কোথায় গেল?
কজন আহত হয়েছে?
দুজন, দুই গাড়িতে দুজনই ছিল।
তাদেরকে কানাপুর হসপিটাল নিয়ে যাবে। কি নাম আপনার?
আমার নাম রকিবুর সিং।
এই জায়গাটার নাম?
এটা শাহপুর, ভগবান লালগোলা থানা।
ওই তো অ্যাক্সিডেন্ট হারাম করে দেখে বাড়ি আসছি আমরা, বাড়ি আসছি তো ও এখানে সাথে পড়ে আর ও ওই গাড়ির তলে পড়ে।
কিসের সঙ্গে হয়েছিল?
ওরা গাড়িতে দুই গাড়ি দুই ধার থেকে যাচ্ছিল, মোটর সাইকেল দুইটে।
কজন ছিল?
দুজন, ওরা ও একজন ও একজন।
কোথা থেকে এটা কোন জায়গায়?
এটা সাহাপুর।
কোথায় নিয়ে গেল?
কৃষ্ণ হয়ে কানা পখলি এলো, এখন কানা পখলি এলো, এখন কুঠে চালান করবে কি কি করে বলছি।
আপনি এলাকার স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, আমার এই যে বাড়ি।
কি নাম আপনার?
আমার নাম হাজারা বিবি।